বন্ধুগণ, সাপটি আমরা এমার্জেন্সিতে এসে ধরলাম। তো সাপটি কীরকম উগ্ররূপ আপনারা দেখতে পাচ্ছেন ওখানে, বিশাল একটা খড়ির সাপ। সাপটিকে অনেকক্ষণ ধরে আটকে রেখেছিল আমাদের নীলদা, চরম সাহস। এরকম একটা সাপ দেখো ভয় খায়নি। তো যাই হোক, সাপটিকে আমরা ওখান থেকে উদ্ধার করে আনলাম, এখানে এখন আছে। তো ভিডিওটা করতে
তো বন্ধুগণ, এটি একটি ইন্ডিয়ান স্পেকটিক্যাল কোবরা, বাংলা কথায় একে খরিস সাপ বলে, কোথাও কোথাও গেহুন বলে, কোথাও কোথাও দুধিয়া খরিস বলে। তো এই সাপের ভিতরে নিউরোটক্সিক বিষ আছে, যেটি মানুষের শরীরে প্রবেশ করে গেলে নার্ভাস সিস্টেমকে মানে ব্লক করে দেয়। আর সঠিক টাইমে ট্রিটমেন্ট যদি হসপিটালে গিয়ে না করা হয় তো মানুষের প্রাণ অবশ্যই চলে যাবে। তো এই সাপে কামড়ালে সবাই ট্রিটমেন্ট হসপিটাল ছাড়া কোথাও যাবেন না, ওঝাগুনি ঝাড়ফুঁকে বাঁচাতে পারে না। এখন এসব অন্ধবিশ্বাস, এই অন্ধবিশ্বাসের চক্করে পড়তে যাবেন না। তো আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, সাপে কামড়ালে সাপকে না চিনে টাইম নষ্ট না করে হসপিটালে গিয়ে ট্রিটমেন্টটা করুন। যেহেতু এটা একটা নিউরোটক্সিক বিষধারী সাপ, এর ভিতরে নিউরোটক্সিক বিষ পাওয়া যায়, তো নার্ভ এবং স্নায়ুথলি দুটোকে অ্যাটাক করে। তো যাই হোক, সাপটিকে আমরা এখন বস্তায় ভরে নেব, দিয়ে একটা ফাঁকা নির্দিষ্ট স্থান দেখে তাকে ছেড়ে দেবো, যেখানে মানুষের আনাগোনা একটু কম। তো চলুন সঙ্গে থাকুন, আমরা বস্তায় একে ভরে নেবো খুব সহজেই। আর সাপ নিয়ে কেউ মানে মজা করতে যাবেন না, যেহেতু সাপ একটা কাল জিনিস, সাপকে পোষ মানানো যায় না কোনো দিন। অনেক প্রাণী আমাদের এখানে আছে, সব প্রাণীকে পোষ মানানো যায়, কিন্তু সাপ এমন একটা প্রাণী যাকে পোষ মানানো যায় না। সাপ নিয়ে কেউ খেলা করবেন না। বন্ধুগণ, আমি আবারও আপনাদেরকে বলছি, সাপে কামড়ালে ট্রিটমেন্ট হসপিটালে গিয়ে করাবেন, কারণ ওঝাগুনিতে বাঁচাতে পারবে না সাপে কামড়ালে। সাপে কামড়ালে প্রায় 30 থেকে 40 মিনিট সময় থাকবে, এর মধ্যে যদি ট্রিটমেন্টটা হসপিটালে গিয়ে শুরু করা হয় তাহলে মানুষের প্রাণ বেঁচে যাবে অবশ্যই। আর যদি লেট হয়ে যায়, ওঝাগুনি ঝাড়ফুঁকের কাছে গিয়ে টাইম নষ্ট করেন তো প্রাণটাই যাবে। তো কেউ অন্ধবিশ্বাসে যাবেন না। বন্ধুগণ, ফাঁকা জায়গা বলতে এর থেকে আর ভালো জায়গা আমাদের এই আশেপাশে নেই, কারণ আনাগোনা মানুষের একটু কম থাকে হিসাবে। আর সাপ তো নির্দিষ্ট স্থানে কোথাও থাকে না, সাপকে ছাড়বেন এক জায়গায়, সাপ চলে যাবে আর এক জায়গায়।
বন্ধুগণ, ভিডিওটা আমরা এখানে শেষ করলাম, আপনারা দেখতে পেলেন, কারণ এর থেকে ভালো জায়গা আমাদের আশেপাশে ছাড়ার কোথাও নেই। তো যাই হোক, সাপটিকে আমরা ছেড়ে দিলাম, নিজের পরিবেশে গিয়ে সঠিকভাবে বেঁচে যাবে। তো ভিডিওটা সবাই দেখবেন, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ভিডিওটা আমরা এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।